সম্মানিত দর্শক, দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানা রূপশান্তি এলাকার মধ্যে। তো এই মুহূর্তে আমার কাছে আমার স্টুডিওর সব যন্ত্রপাতি না থাকার কারণে আমি এই মুহূর্তে খোলামেলা জায়গাতে শ্যুট করতে চলছি। আজকে আমি আলোচনা করব যে কিয়ামতের বিশেষ দুইটি আলামত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি যেই হাদিসটি উল্লেখ করেছেন সেই হাদিসের মধ্যে ১৩টি কিয়ামতের আলামত আছে। তার মধ্যে প্রথম দুইটি আলামত আজকে আমি আপনাদের খেদমতে উপস্থাপন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তুখিযাল ফাইউ দুলান, যখন দেখবেন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ বলে মনে করবে, যেটা এখন বর্তমানে মনে করা হচ্ছে। যেমন আমাদের রাষ্ট্রপক্ষ থেকে মন্ত্রীদের কাছে, চেয়ারম্যানের কাছে যেই টাকা দেওয়া হয়, যেটা রাস্তা করার জন্য কিংবা সামাজিক উন্নয়ন করার জন্য, সেই টাকাটা দেখা যাচ্ছে তারা কিছু অংশ তারা কাজ করছে আর বাকি অংশ তারা নিজেদের পেটের ভেতরে তারা উদরপূর্তি করছে। তো এটাই হচ্ছে কিয়ামতের একটা বিশেষ আলামত। এই হাদিসের মধ্যে সর্বপ্রথম এটা একটা আলামত যে ইদা তুখিদাল ফাইউ দুলান, যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদকে বা গনিমতের মালকে নিজের সম্পদ বলে মনে করবে। দুই নাম্বার হচ্ছে ওয়াল আমানাতু মাগনামান, মানুষ যখন আমানতের মালকে নিজের মাল বলে মনে করবে, মানে একজন মানুষ আরেকজনের কাছে আমানত রেখেছে, তো তিনি সেটাকে গনিমতের মালের মতো বা নিজের মালের মতো সেটাকে নিজের মন মতো তারা খরচ করবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত, যেটা এখন বর্তমানে ঘটছে, অহরহ ঘটছে। সম্মানিত দর্শক, তাহলে আজকে আমি কিয়ামতের বিশেষ দুইটি আলামতের কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের পূর্বের যে সমস্ত আলামত এবং যে সমস্ত কিয়ামতের পূর্বে যে সমস্ত আমাদের ধ্বংসযজ্ঞের যে বিষয়গুলো আছে সেসব বিষয় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।